ও পাইকে পুরো হয়ে গেছে। এই নিচে নিচে টাকি মাছ, বড় টাকি মাছ। এই কাদের জানি পুরোনো পুকুর আছে, সেই জায়গাতে উঠছে এটা। হইল আজকে দেখেন।
এই বাধা থাকবে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছে, আপনাদেরকে স্বাগতম। তো দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে জুমে, অনেক বড় বড় কই মাছ বাজছে।
আর বাগানের পাশে জাপটা ভাই
দেখেন বৃষ্টি হইতেছে, কোনো কিছু সামনের দিকে দেখা যায় না।
ওই শিং মাছ, ওই শিং মাছ
এই দেখেন এটা কই মাছ বাজছে জালে। তো বৃষ্টির ভিতর আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখেন,
আসসালামু আলাইকুম। বৃষ্টির মধ্যে এই কয়ে গেলে মাছ ধরতেছে।
এটাকে গ্রামে কয়ে জাল বলে দর্শক। তো আপনাদের কাছে গ্রামের এই দৃশ্যটা কেমন লাগতেছে?
একদম বাড়ির ভিজার লগে
এই যে দেখেন অনেক বৃষ্টি নামতেছে, আর বৃষ্টির ভিতর মাছ ছুটাইতেছে। দেখেন একজনে ছাতা নিয়ে রাখছে ধরে, আর একজনে মাছ ছুটাইতেছে। দেখেন দর্শক অনেক সুন্দর।
সাহেব একা দিয়ে জালে তুই জায়গায় করো সাহেব। হ্যাঁ হ্যাঁ, তোর না তুই মাছ তোর হয়ে যাবে। 8 8 9 8 9 9। হ্যাঁ
হাই ওকে,
ঠিক আছে।
কি মাছ পায় দেখেন।
কই দেখ বড়া মাছ চলে থাকলে দেখি। ওরে সিং এর কই চাই না বিশাল সিং ভাই।
এই যে দেখেন দর্শক, আই হাই কত বড় দেখেন দর্শক, অনেক বড়
ভাই অত জায়গায় ভালো আরে ভাই ভাই কি
বড় শিং মাছ।
শিং মাছ। গ্রামের বিলের অনেক বড় সাইজের শিং মাছ।
শিং মাছটা কিন্তু জেতা।
হ্যাঁ
কাদের জানি পুরোনো পুকুর আছে, সেই জায়গাতে উঠছে এটা। এই তো বৃষ্টি কমে গেছে।
কি কর তুই নাহলে কাক করে দে, তুই সাথী ধর।
কয় খুব জানে থাকে আমারটা এইরকম মনে হয়।
দেখেন মাছ অনেক বড়, কাটা ভাঙতে পারতেছে না।
হ্যাঁ
আমার তো মজা গেছে।
আমার জাল ভালো।
হ্যাঁ 40 পার।
এইটি শুধু দাও
এই
সুরের জাল আমাকে জায়গার
নদী সুবা না পথ দূরে
সুরের জাল পোয়া মাছ করে দিতে।
এর মধ্যে একটা ঘন পাতলা আছে।
ওরে ভাই। হ্যাঁ আমি কথা বাবা জানি
ও অনেক বড় সিংহ, একটু জায়গায় দেখাইও
কালারটাও পাইকে গেছে পুরো।
কি বান্দাটা বানছে রে।
এই আল্লাহ, দেখেন পুরো পাইকে গেছে, একেবারে হলুদ হয়ে গেছে।
হ্যাঁ দেই একটু জায়গা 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 ধর জায়গা। ওই একটা সারিয়ে দে, ওই একটা সার, এটা সার।
দেখেন পড়ে যায় না যে, দেখেন
সরিয়ে সরে
হ্যাঁ
ও পাইকে পুরো হয়ে গেছে।
তাহলে কই মাছটা,
এই দেখেন কই মাছটা ছুটাইতেছে। কই মাছটাও বড়, দুটাই একসাথে আইছে মনে হয়।
মাছ
জাল ঠিক আছে, সে হুজুরের জাল ঠিক আছে।
এই একটা মাছ তুমি 5 মিনিট
হুজুর জাল আনার সন্ধ্যা এসে
আনবে।
কারেন্ট জালে মাছ বাজে না আমাকে দিকে?
তুই বলে চাই এটা আমাকে এটা চাই জানলে আনতে কইতাম তো চা পাতা দিয়ে দিতাম
কারণ জালে রুই কত লায় না।
না সেগুলো না তো, ওই যে কই মাছ ধরে কারেন্ট জাল দিয়ে।
লাগে।
আমার চালান আছে ওই ওই আছে চালান।
হ্যাঁ
ও
কি করলে খুঁজে যেটা দেয় দেখলাম সেটা দেয়।
মন দেন ঠিক হ্যাঁ ঠিক বুঝলেন
দেয় না, দরকার নেই, রিয়েল ভিডিও আমাদের।
ও এটা বলতে ওর কই
এইটা জানলাম
ও কই মাছ জেতা দেখেন, ওই সামনে একটা আছে।
ওই হ্যাঁ একতলা জাগাইছিল,
ওই উঠেছে তা তুই আর ডাক দিবি না?
হ্যাঁ একতলা জাগাইছিল, আমি ওই সাইডে আসছিলাম, আমি বুঝি হ্যাঁ গো জাগাই
তাও খাতে সমস্যা নেই এখন কলা ধরে এখন
ওইগুলা ভাই।
হুম, এই জেলের মাছ খুলতো দেরি লাগে।
হয় ভিতর জলে মাছ তুলতে দেরি লাগে।
বাজে তো ট্র্যাক করি যা
কারেন্ট জালে মাছ, কারেন্ট জালে মাছ টানতে লাগে পরে মাছ দেখতে, আর এটি ফার্স্ট কাটে না।
এগুলো ফার্স্ট না।
এই কলেজ কলেজ ও পরে ঠিক করবে না জালুরা পাখি না
এই দেখুন দর্শক, এই যে মাছ।
ভিতর জলে ধর একটা এই আছে সেরে না সহজে এগুলা 2 বছর
অনেকদিন মাছ ধরা যায় দিয়ে।
পৌঁছেছি না
মাছ কাটে
এটা কালকে পাচ্ছেন না?
সন্ধ্যাকাল পাচ্ছেন না।
না কাকু, রাত 11:30।
রাইতে
এই
11:30। বাবা
হ্যাঁ
হ্যাঁ
ভালোই বাবু তো
11:30 কালে পাচ্ছে জালটা দর্শক।
তাই পানি আসলে আর বেলা।
এখন সকাল বাজে কটা বাজে? হ্যাঁ 8:19 বাজে। এই যে উঠাইতেছে।
কালকে রাত 11:30 সময়
হ্যাঁ কালকে রাত্রে 11:30টার সময় পাচ্ছে জাল। ওই পাতার লক দিয়ে এই মাছগুলো বাজছে যেগুলো বেশি নরম হয়েছে।
সন্ধ্যা হয়েছে পারলে তো তাই তো
এডি বাজে রাইতে পাতার লাগি।
হ্যাঁ
রাহেন রাহেন।
হ্যাঁ ভালো কালকে পানি খাসার তোমার
হ্যাঁ তুমি তো ভালো এককাল গোসল হয় করবো
এই এই নিচে নিচে টাকি মাছ, বড় টাকি মাছ, এই যে দেখেন।
যে বাজবে বলবো সব বড়
আয় হায়,
জাল বড় ফাঁস না
দেখেন দর্শক, বড় একটা টাকি মাছ। ও আপনাদের এলাকায় চ্যাং মাছও বলতে পারেন, তো আমরা এই জায়গায় টাকি মাছ বলি।
40 জালে না 35 মানে 35
40 বলে হুজুর তো পায় 40 40।
40 টাকা
বড় টাকি মাছ এই জালে বাজছে।
40 পাঁচের জাল। ওই সামনে গোসল একটা মাছ আছে, এই যে দেখেন কোথায় কোথায় মাছ, পুরো আন্দাজ করা যায় না। দেখেন ওই যে গোসল লাগা মাছ বেজে আছে, এটা দেখেন ছুটাইতেছে। তো আপনাদেরকে একসাথে দেখাবো মাছগুলো, সম্পূর্ণ ভিডিওটা দেখে যান।
গোসগুলো না মানে এটা যেটা আছে
গোড়ায় দেখেন, গোড়ায় মাছ বাজতে পারে গোছের
হ্যাঁ আসলে তাই গোসগুলোই দেখ
বাজে নেই। দেখেন দর্শক, বৃষ্টি একেবারে এখন কমে গেছে।
খালি বেড়া কোলটা
না ওই আমার ঝামেলা আছে, গালাগালি নেয় না।
ও
ও
জালের শেষ মাথায় চলে আসলাম। তো আর বোধ হয় মাছ নাই।
আর পাবে নাই।
ওই মাছগুলো দেখাবো দর্শক আপনাদেরকে। তো দর্শক দেখেন মাছ কত সুন্দর কালার, দেখেন দর্শক, শিং মাছটা পুরো পাইকে লাল হয়ে গেছে। অনেকগুলো মাছ ফেল আজকে, দেখেন শিং মাছটা একেবারে জ্যান্ত।
এই বাধা থাকতে
তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।
বান্ডল লই এটা।
তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিন। আর দর্শক আজকে এই পর্যন্ত শেষ, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।